আমরা সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য প্রদর্শন দেখলাম, যেখানে আমাদের অনেক সমযোজী যৌগ পোলার যৌগ বা অনেকটা আয়নিক যৌগের মতো আচরণ করে। এখন তার জাস্ট উল্টোটা, যে আমাদের আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য, অর্থাৎ আয়নিক যৌগগুলিও অনেক সময় আমাদের সমযোজী যৌগের মতো আচরণ করা শুরু করে। এবং সে ব্যাপারে আমাদের একটা থিওরি আছে, সেটা হলো গিয়ে ফাজানের নীতি। ফাজানের নীতি যদি আমরা মোটামুটি একটু খেয়াল রাখতে পারি তাহলে আমরা বুঝতে পারবো আমাদের কখন কখন আয়নিক যৌগ সমযোজী যৌগের মতো আচরণ করবে, অথবা দুইটা আয়নিক যৌগের ভিতর আমাদের কোন আয়নিক যৌগ অধিক পরিমাণ সমযোজী বা কোন আয়নিক যৌগ অধিক পরিমাণ আয়নিক, সেটা আমরা ফাজানের নীতি থেকে বুঝতে পারি। তো ফাজানের নীতিতে বলা আছে চারটা পয়েন্ট, যে ক্যাটায়নের আকার ছোট হলে, দুই নম্বর পয়েন্ট যেটা অ্যানায়নের আকার বড় হলে, তিন নম্বর পয়েন্ট তাদের চার্জ সংখ্যা ক্যাটায়ন বা অ্যানায়ন তাদের চার্জ সংখ্যা বেশি হলে, এবং চার নম্বর পয়েন্ট তাদের ডি এবং এফ অরবিটালে ইলেকট্রন সংখ্যা যদি বেশি হয়, তাহলে আমাদের যৌগ, যেই যৌগে এই চারটার যে কোনো একটা বা চারোটা বা যে কোনো একটা বা দুইটা বৈশিষ্ট্য প্রদর্শন করবে, সেই যৌগে অধিক পরিমাণ সমযোজী ধর্ম আমরা দেখব। অর্থাৎ এই চারটা জিনিস আমরা একটু মাথায় রাখবো এবং আমাদের তুলনামূলক যে কোনো প্রশ্নের উত্তর আমরা এখান থেকে দিতে পারি। যেমন আমাদের প্রশ্ন করলো যে সোডিয়াম ক্লোরাইড এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এই দুইটার ভিতর আমাদের কোন যৌগটা অধিক পরিমাণ আয়নিক বা কোন যৌগটা অধিক পরিমাণ সমযোজী। তো আমরা খেয়াল রাখবো যেই দুইটা যৌগ দেওয়া আছে তার ভিতরে কমন কিছু আছে কিনা। যেমন তাদের মাঝখানে কমন হলো গিয়ে ক্লোরিন, ক্লোরিনটা আমরা বাদ দেই, ক্লোরিন বাদ দিয়ে আমি লিখতে পারতেছি সোডিয়াম প্লাস এবং ম্যাগনেসিয়াম টু প্লাস, তারা পজিটিভ চার্জ বা তারা হলো ক্যাটায়ন। যেহেতু এরা ক্যাটায়ন, ক্যাটায়নের জন্য আমাদের দুইটা কথা আমি চিন্তা করতে পারি। ফাজানের নীতির প্রথম পয়েন্টটা, ক্যাটায়নের আকার ছোট হলে সেটা দিয়ে যেমন ব্যাখ্যা করা যায়, ঠিক একইভাবে চার্জ সংখ্যা দিয়েও আমি চিন্তা করতে পারি। সোডিয়ামের চার্জ সংখ্যা ওয়ান, ম্যাগনেসিয়ামের চার্জ সংখ্যা দুই, অ্যালুমিনিয়ামের চার্জ সংখ্যা তিন।
আমাদের ফাজানের সূত্রটায় তিন নম্বর যে পয়েন্টটা ছিল সেখানে লেখা ছিল যে চার্জ সংখ্যা বেশি হলে যৌগটা অধিক পরিমাণ সমযোজী ধর্ম দেখায়। অর্থাৎ এই যে তিনটা উদাহরণ আমি দিলাম, এই তিনটা যৌগের ভিতর যার চার্জ সংখ্যা বেশি অর্থাৎ অ্যালুমিনিয়াম, সেই অ্যালুমিনিয়ামের যে যৌগটা আমি পাবো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, সেই অ্যালুমিনিয়াম ক্লোরাইড সবচেয়ে বেশি সমযোজী। আর যার চার্জ সংখ্যা সবচেয়ে কম সে হবে সবচেয়ে বেশি আয়নিক, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড এই তিনটা উদাহরণের ভিতর সবচেয়ে বেশি আয়নিক। তো আমরা চার্জ সংখ্যা দিয়ে ব্যাখ্যা করলাম যে আমাদের সোডিয়াম ক্লোরাইড সবচেয়ে বেশি আয়নিক এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইড সবচেয়ে বেশি সমযোজী। আমি যদি আরেকটা উদাহরণ দিয়ে চিন্তা করি যে সিলভার ফ্লোরাইড এবং সিলভার ক্লোরাইড, এই দুইটার ভিতর আমাদের কে বেশি সমযোজী বা কে বেশি আয়নিক প্রশ্ন করলো। তো আমরা এখানে দেখতেছি কমন পার্ট হলো গিয়ে আমাদের সিলভার। সিলভার যেহেতু কমন, তো আমি সিলভারটা বাদ দিয়ে লিখতে পারি ফ্লোরাইড আয়ন এবং ক্লোরাইড আয়ন, দুইটাই আমার নেগেটিভ চার্জ বা দুইটাই আমাদের অ্যানায়ন। নেগেটিভ চার্জের জন্য বা অ্যানায়নের জন্য আমার একটা কথা বলা আছে ফাজানের নীতির দুই নম্বর পয়েন্টে, সেটা বলা ছিল অ্যানায়নের আকার বড় হলে যৌগটা অধিক সমযোজী হবে। এখন ফ্লোরিন এবং ক্লোরিন এই দুটো অ্যানায়নের ভিতর কার আকার বড় এটা যদি আমরা বুঝতে চাই তাহলে জাস্ট পর্যায় সারণীতে তাদের অবস্থানটা খেয়াল করলেই আমরা বুঝতে পারি। পর্যায় সারণীতে গ্রুপ সেভেনে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন থাকে। আমরা যত উপর থেকে নিচে নামি আমাদের পরমাণুর আকার তত বাড়ে, কারণ শক্তি স্তর সংখ্যা বাড়ে। অর্থাৎ ফ্লোরিন আর ক্লোরিনের ভিতর আমি বলতে পারি ক্লোরিনের আকার বড়, ক্লোরিনের আকার বড়, ফ্লোরিনের আকার ছোট, অর্থাৎ ক্লোরাইড আয়নের আকার বড় এবং ফ্লোরাইড আয়নের আকার ছোট। আমাদের শর্তটা ছিল অ্যানায়নের আকার বড় হলে যৌগটা অধিক সমযোজী হবে। ফ্লোরাইড এবং ক্লোরাইড এই দুইটার ভিতর, দুইটা অ্যানায়নের ভিতর ক্লোরাইড অ্যানায়নের আকার বড়, তাই সিলভার ক্লোরাইড যৌগটা অধিক পরিমাণ সমযোজী এবং সিলভার ফ্লোরাইড যৌগটা অধিক পরিমাণ আয়নিক। অর্থাৎ ফাজানের নীতি থেকে আমি খুব সহজেই তুলনামূলকভাবে বলতে পারি যে আমার কোন যৌগটা বেশি সমযোজী হবে, কোন যৌগটা বেশি আয়নিক হবে। এখন ঠিক এই উদাহরণটাতেই ঠিক এই উদাহরণটাতেই সিলভার ফ্লোরাইড সিলভার ক্লোরাইড, এই উদাহরণটাতেই আমাকে বলল এই সিলভার ফ্লোরাইড এবং সিলভার ক্লোরাইডের মধ্যে কে পানিতে বেশি দ্রবীভূত হয়। তখন আমি চিন্তা করব যে পানিতে দ্রবীভূত হওয়া এটা হলো আয়নিক যৌগের ধর্ম, অর্থাৎ এই দুইটা আয়নিক যৌগের ভিতর যেই আয়নিক যৌগ বেশি আয়নিক হবে সে হবে আমার পানিতে বেশি দ্রবণীয়। সিলভার ফ্লোরাইড এবং সিলভার ক্লোরাইডের ভিতর আমি ফাজানের নীতি থেকে ব্যাখ্যা করে আসছি যে আমার সিলভার ফ্লোরাইড বেশি আয়নিক, সিলভার ফ্লোরাইড যেহেতু বেশি আয়নিক তাই সে বেশি পানিতে দ্রবণীয় হবে, তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে এবং তার বিদ্যুৎ পরিবহন ক্ষমতাও বেশি হবে। তো আমরা আরেকটা উদাহরণ দিতে পারি এই ফাজানের নীতি থেকে, যেমন বেরিয়াম সালফেট এবং বেরিয়াম হাইড্রোক্সাইড। বেরিয়াম সালফেট এবং বেরিয়াম হাইড্রোক্সাইড, আমাদের প্রশ্ন হলো এই দুজনের ভিতর কে বেশি পানিতে দ্রবীভূত হয়। আমি খেয়াল করলাম দুটাতেই বেরিয়াম পার্টটা কমন, বেরিয়াম পার্ট কমন, তাই আমি বাদ দিলাম, বাকি থাকলো সালফেট এবং হাইড্রোক্সিল, দুটাই নেগেটিভ চার্জ বা অ্যানায়ন। এখানে আমি অ্যানায়নের আকার নিয়ে খুব বেশি কথা বলতে পারতেছি না, কারণ সালফেট বা হাইড্রোক্সিলের আকার আমরা স্পেসিফিক ভাবে নাও জানতে পারি। সেক্ষেত্রে আমরা তাদের চার্জ সংখ্যা নিয়ে কথা বলবো। সালফেটের চার্জ সংখ্যা দুই, হাইড্রোক্সিলের চার্জ সংখ্যা এক। আমাদের যে শর্তটা বলা ছিল সেটা ছিল চার্জ সংখ্যা বেশি হলে যৌগটা বেশি সমযোজী হবে, চার্জ সংখ্যা বেশি হলে যৌগটা বেশি সমযোজী হবে। অর্থাৎ বেরিয়াম সালফেট এবং বেরিয়াম হাইড্রোক্সাইড, তাদের সালফেট এবং হাইড্রোক্সিল অ্যানায়ন, তাদের ভিতর চার্জ সংখ্যা সালফেটের বেশি, এজন্য সালফেটের যেই যৌগ বেরিয়াম সালফেট সে অধিক পরিমাণ সমযোজী এবং বেরিয়াম হাইড্রোক্সাইড সে অধিক পরিমাণ আয়নিক। এবং বেরিয়াম হাইড্রোক্সাইড যেহেতু অধিক পরিমাণ আয়নিক, আমি বলতে পারি বেরিয়াম হাইড্রোক্সাইড পানিতে অধিক পরিমাণ দ্রবণীয়। আমাদের যদি এরকম প্রশ্ন করে লিথিয়াম ফ্লোরাইড এবং লিথিয়াম ক্লোরাইড এই দুইটার ভিতর কে বেশি আয়নিক বা কে বেশি সমযোজী, আমরা খুব সহজেই অ্যান্সারটা করতে পারি। আমাদের কমন পার্ট লিথিয়াম, তা বাদ দিলে আমরা পাই ফ্লোরাইড এবং ক্লোরাইড, দুটা অ্যানায়ন। ফ্লোরিন এবং ক্লোরিন এই দুইটা অ্যানায়নের ভিতর ক্লোরাইড অ্যানায়ন আকারে বড়, এবং আমরা ফাজানের সূত্র অনুযায়ী বলতে পারি অ্যানায়নের আকার বড় হলে আমাদের যৌগটা অধিক পরিমাণ সমযোজী হয়। অর্থাৎ যেহেতু ক্লোরাইডের আকার বড়, লিথিয়াম ক্লোরাইড সে আমাদের অধিক পরিমাণ সমযোজী লিথিয়াম ফ্লোরাইডের চেয়ে। কিন্তু যদি আমাদের এরকম একটা প্রশ্ন দেয় যে সোডিয়াম ফ্লোরাইড এবং লিথিয়াম ক্লোরাইড এই দুইটার ভিতর কে বেশি সমযোজী বা কে বেশি আয়নিক বা কে পানিতে বেশি দ্রবীভূত হচ্ছে, এই টাইপের প্রশ্ন যদি আসে যেখানে আমার কোনো কমন পার্ট নাই, তখন একটু চিন্তা করা লাগবে আমাদের। আমরা ক্যাটায়ন দুটাকে আলাদাভাবে চিন্তা করব, অ্যানায়ন দুটাকে আলাদাভাবে চিন্তা করব। আমাদের দুইটা ক্যাটায়নের ভিতর একটা ক্যাটায়ন সোডিয়াম প্লাস, একটা ক্যাটায়ন লিথিয়াম প্লাস। আরেক যৌগে অ্যানায়নগুলি ফ্লোরাইড এবং হলো গিয়ে ক্লোরাইড, দুটাকে আলাদাভাবে চিন্তা করা লাগবে।
ক্যাটায়নের জন্য দুইটা ভিন্ন যৌগের দুইটা ক্যাটায়ন, ক্যাটায়নের যৌগের জন্য আমাদের সূত্রটা হলো ক্যাটায়নের আকার ছোট হলে যৌগটা সমযোজী হবে। সোডিয়াম এবং লিথিয়াম, এর ভিতর লিথিয়ামের আকার ছোট, কারণ লিথিয়াম উপরে থাকে, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, মানে গ্রুপ ওয়ানে আমাদের যে মৌলগুলি সেখানে লিথিয়াম উপরে অবস্থান করে, এজন্য লিথিয়ামের আকার ছোট, লিথিয়াম প্লাস ক্যাটায়ন আকারে বেশি ছোট, এবং সেই ছোট হলে ক্যাটায়ন যদি ছোট হয় আমাদের যৌগটা কি হবে, অধিকতর সমযোজী হবে। অর্থাৎ এখান থেকে আমি ব্যাখ্যা করতে পারতেছি লিথিয়ামের যৌগটা বেশি সমযোজী। ঠিক একইভাবে আমি অ্যানায়নের পার্টেও চিন্তা করব। অ্যানায়ন দুটা, ফ্লোরাইড এবং ক্লোরাইড। অ্যানায়নের জন্য আমাদের শর্ত হলো অ্যানায়নের আকার বড় হলে যৌগটা বেশি সমযোজী হবে। ফ্লোরাইড এবং ক্লোরাইড, এর ভিতর ক্লোরিনের আকার বড়, এজন্য ক্লোরিন বেশি পরিমাণ সমযোজী, এজন্য ক্লোরাইড বিশিষ্ট যৌগটা বেশি পরিমাণ সমযোজী হবে। এখন এই দুইটা কথাকে যদি আমি এক করে বলি, অর্থাৎ আমার লিথিয়াম ক্লোরাইড যৌগটা অধিক পরিমাণ সমযোজী হবে এবং সোডিয়াম ফ্লোরাইড যৌগটা অধিক পরিমাণ আয়নিক হবে, এবং যেহেতু সোডিয়াম ফ্লোরাইড অধিক পরিমাণ আয়নিক, সেহেতু সোডিয়াম ফ্লোরাইড পানিতে বেশি দ্রবণীয় হবে, তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে, তার বিদ্যুৎ পরিবাহিতা বেশি হবে।